নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. শীত প্রায় শেষ আর এই সময় কড়াইশুঁটির দাম প্রায় অনেকটাই কমেছে, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির পরোটা রেসিপি, যা আলুর দম বা যে কোনো চিকেন, পনির বা মাটনের সাইড ডিশের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে একবার বানালেই দেখবেন সকলে প্রশংসা করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করব। জলটা যেই ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুনটাকে জলের মধ্যে গুলে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। 2 কাপ পরিমাণে কড়াইশুঁটি আমি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট একটু ভাপিয়ে নেব। সম্পূর্ণ সিদ্ধ করার কিন্তু কোনো দরকার নেই। 3-4 মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইশুঁটিগুলো জল থেকে তুলে নিয়ে একটা মিক্সির জারে নিয়ে নেব। ছোট মিক্সির জারটা নিয়েছি এখানে। এর সঙ্গে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 1 ইঞ্চি একটা আদার টুকরো, যেটাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি যাতে ভালো মতো পেস্ট হয়ে যায়। তারপরে সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব, তবে চেষ্টা করব একদম কম জল ব্যবহার করতে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল 2 টেবিল স্পুন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হিং। হিংটাকে ফ্রাই করে নেব 10 সেকেন্ড। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেব 1 টিস্পুন। অল্প একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দেব 2 টিস্পুন চিনি। সব কিছুকে কষিয়ে নেব 30 সেকেন্ড থেকে 1 মিনিট। মিনিট দুয়েক কষিয়ে নিলাম মশলাটাকে। এবারে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করে রাখা কড়াইশুঁটি। সম্পূর্ণ পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেবো হাফ টিস্পুন মতো নুন। তারপরে নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে কিছুক্ষণ। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে ক্রমাগত নাড়তে নাড়তে আমাদের কড়াইশুঁটিটাকে রান্না করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা চান্স থাকবে। যতক্ষণ না এটা সম্পূর্ণ শুকনো হয়ে যাচ্ছে, কড়াই থেকে উঠে আসছে দলা পাকিয়ে, ততক্ষণ আমাদের নাড়তে নাড়তে রান্না করে যেতে হবে। প্রায় 10 মিনিট নাড়তে নাড়তে আমি এটাকে রান্না করলাম। এখন দেখতেই পাচ্ছেন যে এটা একদম সম্পূর্ণ ড্রাই হয়ে গিয়ে দলা পাকিয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। ঠিক এই রকম যখন কড়াইশুঁটিটা হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে আমরা অন্য একটা পাত্রে পুরটা নিয়ে নেব আর ঠান্ডা করে নেব। এবারে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ 125 গ্রাম ময়দা, আর এর সঙ্গে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ আটা, অর্থাৎ 125 গ্রাম আটা। এর মধ্যে দিয়ে দেব 1/4 স্পুন নুন, চিনি দিয়ে দেব 1 স্পুন, রিফাইন্ড অয়েল দিয়ে দেব 2 টেবিল স্পুন। তারপরে ভালো করে নুন, চিনি আর তেলটাকে এর মধ্যে মিশিয়ে নেব। আপনারা কিন্তু শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দা দিয়েও এই পরোটা তৈরি করতে পারেন, তবে আটা ময়দা মিশিয়ে পরোটা তৈরি করলে খেতে ভালো হয়। সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো আমাদের মেখে নিতে হবে। আমি প্রায় 0.75 কাপ জল ব্যবহার করে এই সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। এই দেখুন, এটা খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়। এবারে হাতের পাতায় সামান্য রিফাইন্ড তেল নিয়ে ভালো করে এর মধ্যে মাখিয়ে দেব গাটা। তারপর এটাকে ঢেকে রেখে দেব 20 থেকে 30 মিনিট। ততক্ষণে আমাদের কড়াইশুঁটির পুরটাও ঠান্ডা হয়ে যাবে। তারপর ফিরে আসছি। 30 মিনিট হয়ে গেলে আমি একটা লেচি তৈরি করে নিয়েছি। যেরকম আমরা পরোটার জন্য লেচি তৈরি করি সেরকম লেচি তৈরি করে নিয়েছি। এর মধ্যে পুর ঢোকাবো। তার জন্য লেচিটাকে এইভাবে হাতের সাহায্যে একটা বাটির মতো তৈরি করব। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে একটা বাটির মতো করে নিতে হবে। তার মধ্যে ঢুকিয়ে দেব পুর। এক মুঠো পুর নিয়ে এইভাবে মুঠো করে সেটাকে এর মধ্যে দিয়ে তারপরে আমরা মুখটাকে বন্ধ করে দেব। ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে যাতে কড়াইশুঁটির পুরটা এদিক ওদিক দিয়ে বেরিয়ে না যায়। ভালো করে পুর ঢুকিয়ে মুখটাকে আটকে দিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে এটাকে একটু চ্যাপটা করে গোল করে নিতে হবে। এই যে এরকম যেমন চ্যাপটা মতো করে নিয়েছি লেচিটা, ঠিক এরকম করে নিয়ে আমরা এটাকে বেলে নেব। পরোটা বেলার জন্য আমরা শুকনো আটা বা শুকনো ময়দা ব্যবহার করব। তারপরে বেলুন চাকির ওপরে রেখে এইভাবে হাত দিয়ে দিয়ে প্রেস করে এটাকে একটুখানি ছড়িয়ে নেব। হাত দিয়ে দিয়ে প্রেস করে বেশ খানিকটা এরকম ছড়িয়ে নেওয়ার পর বেলুন দিয়ে হালকা হাতে আমাদের বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে। আমি যেভাবে হালকা হাতে বেলছি ঠিক সেই রকম ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে পরোটাটা বেলে নিতে হবে। এইভাবে হালকা হাতে পরোটাটা বেলা হয়ে গেল। তারপর আমরা চলে যাব ফাইনাল স্টেপে। ফাইনাল স্টেপে আমরা একটা প্যান গরম করে নেব। প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে পরোটাটা দিয়ে দেব। হাই ফ্লেমেই পরোটাটাকে ফ্রাই করতে হবে। 30 সেকেন্ড পর পর এটাকে উল্টে দেব। তারপর যখন রুটির মতো এরকম ফুটফুট দাগ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তেল। আমি 2 টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কাঁচা না থাকে, আবার পুড়েও যাতে না যায়। উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়ে এটাকে তুলে নেব।
আমাদের পরোটাটা ভাজা হয়ে গেল। এবার এটাকে প্যান থেকে তুলে গরম গরম সার্ভ করে দেব। আমি কড়াইশুঁটির পরোটা গরম গরম আলুর দমের সঙ্গে সার্ভ করছি, যা খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই আলুর দমের রেসিপিও অলরেডি শম্পাস কিচেনে শেয়ার করা রয়েছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেব।